মণিপুরে চলমান অস্থিরতার মধ্যেই ভারতের সেভেন সিস্টার্সের আরেকটি রাজ্য অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনের সেনাবাহিনী। অর্থাৎ ভারতের অভ্যন্তরে অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটারের দখল নিয়েছে চীন। এবারই প্রথম না, এর আগেও এই ঘটনা ঘটেছে। চীনা সেনাবাহিনী ভারতের অভ্যন্তরে ঢুকে পড়েছে, এমনকি তারা সেখানে রাস্তা নির্মাণ করেছে, ব্রিজ নির্মাণ করেছে, অস্থায়ী ক্যাম্প পর্যন্ত করেছিল। কিন্তু এবার এমন একটা সময় চীনা সেনাবাহিনী অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়ল যখন মণিপুরে অস্থিরতা চলছে, সেখানে বিদ্রোহী গোষ্ঠীর সাথে ভারতীয় বাহিনীর রীতিমতো সম্মুখ যুদ্ধ চলছে। এই পরিস্থিতিতে চীনা সেনাবাহিনীর অরুণাচল প্রদেশের ভেতরে, ইনফ্যাক্ট ষাট কিলোমিটার ভেতর পর্যন্ত ঢুকে পড়া নিঃসন্দেহে সিগনিফিক্যান্ট। ভূরাজনীতি বিশ্লেষকরা বলছেন, এর আগেও সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর তৎপরতা দেখা গেলেও এবার তারা অনেক বেশি শক্তিশালী হয়েই ভারতীয় বাহিনীর সাথে লড়াইয়ের জন্য অগ্রসর হচ্ছে। কারণ এবারই প্রথমবারের মতো ভারতের মাটিতে ড্রোন হামলা চালিয়েছে, সরাসরি রকেট হামলা চালানো হয়েছে মণিপুরের একজন সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে। ফলে এবারে তাদের পরিকল্পনা এবং তাদের শক্তি আগের তুলনায় অনেক বেশি, এটা পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। এবং এর পেছনে চীনের ইন্ধন থাকতে পারে, সেটা আমরা ধরে নিতে পারি, কারণ একই সময়ে চীনা সেনাবাহিনী অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে। ফলে সব কিছু মিলিয়ে ভারতের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। অনেকেই প্রশ্ন করছেন, সেভেন সিস্টার্স কি বিচ্ছিন্ন হচ্ছে? সাতটা রাজ্য থেকে, সেভেন সিস্টার্সের সাতটা রাজ্য থেকে দু একটা রাজ্য কি ভারত হারিয়ে ফেলছে? মণিপুরে চলমান অস্থিরতা নিয়ে আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেননি, তাই এই ভিডিওর সাথে মণিপুরের অস্থিরতা নিয়ে আমার করা ভিডিওটা আমি যুক্ত করছি। তার আগে আমরা একটু দেখে নেই অরুণাচলে কিভাবে ষাট কিলোমিটার দখল করে নিয়েছে চীনা সেনাবাহিনী। আনন্দবাজার অনলাইন রিপোর্ট করেছে, China army camp in Arunachal Pradesh, ভারতের ষাট কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন। স্থানীয়দের দাবিতে জল্পনা বাড়ছে অরুণাচলে। আগেও ভারতে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। দুই হাজার উনিশ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল। দুই হাজার বিশ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। ভারত ভূখণ্ডের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনা, এমনটাই দাবি করেছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্চ এলাকায় নাকি চীনা সেনার ক্যাম্প দেখা গিয়েছে। এরপর থেকে শুরু হয়েছে জল্পনা। স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনও দাবি করা হচ্ছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনা সেনা। ভারতীয় সেনার মালবাহকেরাও এমনটা জানাচ্ছেন। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত।
ইন্ডিয়া টুডের প্রতিবেদন বলছে, সপ্তাহখানেক আগে থেকেই ওই অঞ্চলে চীনা সেনাবাহিনী ঢুকে পড়েছে এবং আমাদের খেয়াল করতে হবে ঠিক একই সময়ে ঠিক একই সময়ে মণিপুরে অস্থিরতা দেখা গিয়েছে এবং কুকি চিন সরাসরি ভারতীয় বাহিনীর সাথে লড়াইয়ে লিপ্ত হয়েছে। প্রসঙ্গত, এই অঞ্জ জেলার চাগলাগ্রাম এলাকা থেকেই দুবছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের অদূরেই এক গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন ওই দুজন। স্থানীয়দের দাবি ছিল, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলের হাতে বন্দী রয়েছেন তারা। ভারতীয় সেনার কাছে একাধিকবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়ে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। অঞ্জর বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় সংবাদ সংস্থাকে বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে রয়েছে কিনা। তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন দুজনেই। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। ওই দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। এর আগে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুবানশিরি জেলা থেকে পাঁচ যুবকের নিখোঁজ হয়ে যাওয়ার খোঁজ মেলে। এক সপ্তাহ পিএলের হাতে বন্দি থাকার পর ঘরে ফেরেন তারা। দুই হাজার বাইশ সালেও এক কিশোর নদিন চীনা সেনার হাতে বন্দী ছিলেন। আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। দুই হাজার উনিশ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরুর নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল। দুই হাজার বিশ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। কথাগুলো কেমন বাংলাদেশ ভারত সীমান্তের, বিশেষ করে বিগত ষোলো বছরের ঘটনার সাথে মিলে যায়। যেভাবে বাংলাদেশ থেকে মানুষ নিখোঁজ হয়ে যেত, বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে ভারতীয় বিএসএফ, ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বাংলাদেশিদের গুলি করে হত্যা করত, তাদেরকে তুলে নিয়ে যেত, এমনকি সীমান্ত পার হয়ে গেছে এই অজুহাতে কত মানুষকে তারা আটক করেছে, কখনো কখনো তাদেরকে ফিরিয়ে দিয়েছে, কখনো ফিরিয়েও দেয়নি। এই ঘটনাগুলোর সাথে আমরা পরিচিত গত পনেরো বছরের বেশি সময় ধরে, বিশেষ করে আওয়ামী লীগের শাসন আমলে এই ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশিদের সাথে সীমান্তে। কিন্তু একই ঘটনা চীন ঘটাচ্ছে ভারতের সাথে। ভারতীয় নাগরিকদের তারা তুলে নিয়ে যাচ্ছে, ভারতের অভ্যন্তরে ষাট কিলোমিটার ভেতরে তারা ঢুকে পড়েছে, সেখানে তারা সেনা ক্যাম্প করেছে এবং একই সময়ে মণিপুরে অস্থিরতা চলছে এবং এই পরিস্থিতি তাদের জন্য অশনি সংকেত। এই আলোচনার সাথে অপ্রাসঙ্গিক হলেও একটা কথা একটু বলে রাখি। পাঁচই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকে জামাত ইসলামী, বিশেষ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন।
ফেনীতে ভয়াবহ বন্যার সময় তিনি সেখানে ছুটে গেছেন। নানান ইস্যুতে তিনি কথা বলছেন, বিশেষ করে বিএনপির সাথে তাদের একটা দূরত্ব দেখা যাচ্ছে এবং বিভিন্ন ইস্যুতে তিনি প্রতিনিয়ত আমাদের সামনে আসছেন, কথা বলছেন এবং জামাত ইসলামের অবস্থান সম্পর্কে আমরা জানতে পারছি। কিছুদিন আগে তিনি ভারতের সাথে বন্ধুত্বের কথা বলেছিলেন, সে ব্যাপারেও আমার এই চ্যানেলে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। তিনি তার দলের সাথে ভারতের সম্পর্কের কথা বলেছিলেন। ভারতের সাথে সুসম্পর্ক আমরাও চাই, আমরাও চাই না প্রতিবেশী এমনকি কোনো রাষ্ট্রের সাথেই বৈরী সম্পর্কের, কিন্তু সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। কারো দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার মানে এই নয় যে তারা যদি অন্যায্য কিছু করে, যদি অন্যায্য কিছু চাপিয়ে দিতে চায় আমাদের উপরে, আমরা তার প্রতিবাদ করব না। বিভিন্ন ইস্যুতে কথা বললেও সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যেভাবে ইসরায়েল হামাস যুদ্ধ, ইউক্রেন রাশিয়া সংঘাতের সাথে বাংলাদেশের পরিস্থিতিকে মিলিয়ে বাংলাদেশের বিষয়ে নজরদারির কথা বলেছেন তাদের সেনাবাহিনীকে এবং প্রস্তুত থাকতে বলেছেন যুদ্ধের জন্য, সে ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা দেখেছি প্রতিক্রিয়া জানাতে, কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে এবং বিশেষ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো কথা বলেননি। আমরা নিশ্চয়ই প্রত্যাশা করি তিনি এ ব্যাপারেও কথা বলবেন। বন্ধুত্বের কথা তিনি বলেছেন ভারতের সাথে, কিন্তু জামাত ইসলামী নিশ্চয়ই কোনো অন্যায্য সম্পর্কের দিকে যাবে না, কোনো অসম সম্পর্কের কথা তারা বলছে না এবং বাংলাদেশের উপরে যদি অন্যায্য কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়, জোর করে কোনো কিছু যদি চাপিয়ে দেওয়া হয়, তার প্রতিবাদ তিনি করবেন এবং সেটা আমরা দেখতে চাই।